কিভাবে একটি ভয়ঙ্কর চেহারার আত্মা ফটোতে ক্যাপচার হলো, যা তুমি ভিডিওটি না দেখলে কখনোই বিশ্বাস করবে না। দেখো, একটি লোক প্রত্যেকদিন রাত 8টার সময় বাজারে যেত একটি ফাঁকা শুনশান অন্ধকার রাস্তা দিয়ে, যার পাশেই ছিল একটি কবরস্থান। সে যখনই বাজার থেকে তার বাড়িতে ফিরতো তখন প্রায়ই তার মনে হতো যেন কেউ তার পেছন পেছন আসছে, কিন্তু পেছনে ঘুরে তাকালে সে কাউকেই দেখতে পেত না। এইসব কথাগুলো সে তার বাড়িতেও বলেছিল, কিন্তু কেউই তার এই কথাগুলো বিশ্বাস করে না। এরপর হঠাৎ একদিন তাদের বাড়িতে রাতের বেলায় একটি ফ্যামিলি ফাংশন হয়, যেখানে সে তার দিদা, ওয়াইফ আর দুই ছেলের ফটো ক্লিক করে। এই পর্যন্ত সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু এরপর যখনই তারা সেই ফটোটিকে দেখে তখন তারা সবাই তাদের নিজেদের চোখকেও বিশ্বাস করতে পারে না, কারণ ওই ফটোর পাশে দেখা যাচ্ছিল কিছু একটা ভয়ানক জিনিস সিলিং থেকে নিচের দিকে উল্টো হয়ে ঝুলছে, এমনকি তার মুখটাও একদমই কালো অন্ধকারাচ্ছন্ন ছিল। এমনই আরো একটি ভয়ানক ভিডিও আমি বানিয়েছি, যা দেখতে হলে তাড়াতাড়ি এখানে ক্লিক করো আর দেখে নাও।